আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে যে জায়গাতে আছি সেটি হচ্ছে শ্রীমঙ্গল উপজেলার 5 নং কালাপুর ইউনিয়নের 7 নং হাজিপুর ওয়ার্ড। আমরা Voice Of Sreemangal team আসছি বন্যা পরিস্থিতি দেখার জন্য। আপনারা জানেন গত 2-3 দিন যাবৎ টানা বৃষ্টি হওয়ার কারণে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সিলেট সহ, সিলেট, সুনামগঞ্জ সহ সারা বাংলাদেশে বন্যা পরিস্থিতি। তো এরই ধারাবাহিকতায় আমরা আমাদের শ্রীমঙ্গল উপজেলায় আমরা হাইলাওয়ার এলাকা, এটা এদিকে হচ্ছে যে হাইলাওয়ার। আপনারা জানেন এই রুট দিয়েই বাইক্কাবিল যাওয়া রাস্তাটা, এদিকে বাইক্কাবিল যেতে হয়। তো টানা বৃষ্টির কারণে মেইন রাস্তার মধ্যে পানি চলে আসছে। আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু আসেন। দেখেন বন্যা পরিস্থিতি, এদিকে হাইলাওয়ারের এই এলাকার মানুষরা পানির নিচ দিয়ে যাতায়াত করতেছে, পানি দিয়ে হাঁটাচলা করতেছে। আমরা দেখতেছি এই এলাকার মানুষরা চলে আসতেছে। তো আমরা Voice Of Sreemangal টিমের পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্যা পরিস্থিতি, আজকে বন্যা পরিস্থিতি। যদিও আজকে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী আমরা আশা করছি আগামী দু একদিন আরো বৃষ্টি হতে পারে। আরো যদি টানা দু একদিন বৃষ্টি হয় তাহলে পরিস্থিতি আরো খারাপ হবে। আমরা স্থানীয় কিছু মানুষ দেখতেছি। সালাম আলাইকুম স্যার। তা পানির কিতা অবস্থা?
পানির অবস্থা খুবই খারাপ বা।
এদিকে কি অবস্থা, হাইলাওয়ারের অবস্থা? আমরা দেখতেছি স্থানীয় লোকজন চলাফেরা করতেছে পানির মধ্যে দিয়ে, প্রায় হাঁটু পানি। আমরা এদিকে আর একটু আগাই, আগাইলে আমরা দেখতে পারবো এই যে বন্যার পানি দিয়ে আমাদের একজন ভাই সিএনজি পরিষ্কার করতেছেন। আমরা এদিকটা একটু আসি, এদিকটা একটু দেখেন সমস্যা। আপনার কি ওই দিক থেকে আসছেন, হাইলাওয়ার থেকে?
হ্যাঁ।
হাইলাওয়ারের ওইদিকে কি অবস্থা পানির?
পানি তো বেশি বা।
বন্যা পরিস্থিতি কিতা অবস্থা চাচাজি?
আর অবস্থা রে বাবা ভালো না, বাড়িঘর সব পানি লইয়া যাইতেছে।
পানি কেমন?
পানি আমার এই উঠানের পর্যন্ত উঠে গেছে।
ইয়া আল্লাহ, তে এখন কেমনে চলাফেরা কেমনে?
আর কি করবো বাবা, নৌকাও নাই।
ইয়া আল্লাহ, তো নৌকা টৌকা নাই, পানির অবস্থা। যাইতে পারবা নি বা? পানি ভাই? ভাই, কিতা অবস্থা আপনার? আপনে বাইক্কাবিল যাওয়ার লাগি আইছলা না নি? তে আপনে আর যাইতে পারতা না আজকে। বাইক্কাবিল যাওয়া সম্ভব নায়, কারণ পানি অলরেডি রাস্তার মধ্যে উঠি গেছে গি। তাহলে আপনে কিতা যাইতা নি বাইক্কাবিল? আপনে কোন জায়গা থেকে আইছইন? আপনে কোন জায়গা থেকে আইলা?
তো আইছলাম সদর শ্রীমঙ্গল থাকি।
সদর শ্রীমঙ্গল থেকে আইছইন, ঠিক আছে। এখন আমি একটা ঘর দেখাই, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে সম্ভবত। এইদিকে দেখেন, এদিকে আর যাওয়ার মতো পরিস্থিতি নেই। এদিকে রাস্তা, বাড়িতে চলাচলের রাস্তা।
তো এদিকে নৌকা ছাড়া আসলে চলাচল করা এই মুহূর্তে অসম্ভব। আর হাইল হাওরের পানি যদি না নামে, তাহলে অবস্থা আরও অবনতি হতে পারে। সুতরাং সরকারের যেই সংস্থাগুলো আছে, তাদেরকে আমরা অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই অবশ্যই এদিকে একটু নজর দিবেন। আর পরিস্থিতি কি হয় না হয় আমরা অবশ্যই ভয়েস অফ শ্রীমঙ্গলের পক্ষ থেকে জানাবো এবং আমরা প্রতিনিয়ত বন্যা পরিস্থিতিকে পর্যবেক্ষণ করছি, আপডেট জানাবো আপনাদেরকে। এই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।